বিয়ের জন্য সাজানো গাড়িটি যাচ্ছিল বরের বাড়ির উদ্দেশ্যে। পথে রেল ক্রসিংয়ে আটকে পড়া গাড়িটিতে ট্রেনের ধাক্কা লাগে। ট্রেনের ধাক্কায় গাড়িটি ছিটকে পড়ে পাশের ধানের জমিতে। এ ঘটনায় আহত হয়েছেন গাড়িটির চালক। মঙ্গলবার আঠারো ফেব্রুয়ারি ঘটনাটি ঘটেছে সিলেটের ফেঞ্চুগঞ্জ উপজেলার রেল স্টেশন রেল ক্রসিংয়ে। স্থানীয় সূত্রে জানা যায়, বিয়ের জন্য গাড়িটি সাজানোর পর বরকে আনতে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন চালক। উপজেলার রেল স্টেশন রেল ক্রসিংয়ে আসা মাত্রই টয়োটা এলিয়ন কারটি বন্ধ হয়ে যায়। এ সময় সিলেট থেকে ছেড়ে আসা চট্টগ্রামগামী পাহাড়িকা ট্রেন কারকে ধাক্কা দিলে রাস্তা থেকে প্রায় পঞ্চাশ ফুট দূরে পাশের ধানি জমিতে গিয়ে পড়ে। এ ঘটনায় আহত হয়েছেন কারের চালক। স্থানীয়রা তাকে উদ্ধার করে ফেঞ্চুগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে উন্নত চিকিৎসার জন্য তাকে Sylhet M A G Osmani medical college হাসপাতালে প্রেরণ করেন কর্তব্যরত চিকিৎসক। তবে তাৎক্ষণিকভাবে আহত চালকের নাম পরিচয় জানা যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় ফেঞ্চুগঞ্জ থানা পুলিশের একটি টিম। ফেঞ্চুগঞ্জ উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার রাশিদুল হক জানান, আহত চালক বুকে আঘাত পেয়েছেন। উন্নত চিকিৎসার জন্য তাকে Sylhet M A G Osmani medical college হাসপাতালে প্রেরণ করা হয়েছে।
বড়র বাড়ি যাওয়ার পথে কারটা শুধু খালি ইয়ে উঠছে, রেল ক্রসিং উঠছে, সিলেট থেকে পাহাড়িকা এক্সপ্রেস আইয়াও মারছে। মারার পরে তো এখানে নিয়া উড়াইয়া নিয়া ফেলাইছে। আমি প্রত্যক্ষদর্শী, আমি আমার বাড়ির পাশে বাড়ি থেকে হওয়ার সময় আমি দেখি আর এই দুর্ঘটনাটা যে ঘটছে। তার লাগে যে কারটা ইয়া উঠলো গাড়িটা হওয়ার, তবে একটা ওইবার হয়েছে, আমরা জোর দাবি হইল এই সড়কটা হওয়ার পর থেকে আমরা এলাকাবাসী সব সময় দাবি জানাইয়া ইয়ার কর্তৃপক্ষের গেছে, বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমও বারবার আহ্বান করা হয়েছে, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, কিন্তু তারা কোনো কর্ণপাত না করিয়া দুইটা সাইনবোর্ড দুই সাইডে টাঙ্গাইয়া রাখছে। সাইনবোর্ড এখন বোঝা যায় না কিতাব। আমরা বারবার অনুরোধ জানাইছি, আহ্বান জানাইছি কর্তৃপক্ষের কাছে যেখানে একটা গেটম্যানের ব্যবস্থা করা হোক, যেহেতু এখন এই রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ এবং বিজি হয়েছে। ফেঞ্চুগঞ্জ বাজারের দিয়ে গেলে যানজট সৃষ্টি হয়ে যায়, যানজট এড়াইবার লাগি কুলাউড়া শহর ধরিয়া এই অঞ্চলের মানুষ এই রাস্তা ব্যবহার করিয়া ফেঞ্চুগঞ্জ বাজার এরিয়া সিলেট শহরে যায়। এবং এখানে তিন চারটা স্কুল আছে, কাসিম আলী স্কুল, সৈয়দ আফরোজ ফিরোজ একাডেমি, ফরিজা খাতুনের ছাত্রছাত্রীরা চণ্ডীপ্রসাদ ছাত্রছাত্রীরা এই রাস্তা ব্যবহার করিয়া তারা বাজারে রাইয়া যানজটে রাইবার লাগে এই রাস্তা ব্যবহার করে, কিন্তু কর্তৃপক্ষের অবহেলার কারণে, রেলের কর্তৃপক্ষের অবহেলার কারণে এই দুর্ঘটনা যদিও কোনো প্রাণহানি ঘটছে না, তবে আমরা জোর দাবি জানাই ভবিষ্যতে হয়তো কোনো আরো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। কেননা এই রাস্তা যে পরিমাণ বিজি হয়েছে, আপনারা স্বয়ং এখন দেখরা যে রাস্তাটা কতটা বিজি। আমরা ও দাবি খানটা রইল কর্তৃপক্ষের কাছে, আপনারা মাধ্যমে যত দ্রুত সম্ভব এখানে একটা যথাযথ ব্যবস্থা করক, গেটম্যানের ব্যবস্থা করক।
আপনার মাধ্যমে
আমরা এলাকাবাসীর পক্ষ থাকি এই জোর দাবি জানাই, আর কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটার আগে যেন এই পদক্ষেপটা নেওয়া হয়।
ড্রাইভার আসলা গাড়ি আসলাই না পারে।
না ড্রাইভার আসলা, ড্রাইভার ড্রাইভারে উদ্ধার করা হয়েছে।
ড্রাইভারে উদ্ধার করা হয়েছে।
ড্রাইভারে চাইলে তাই বারো যাইতে পারলো অনেক ত্রিশ সেকেন্ডের ভিতরে তাই যখন গাড়িটা স্টার্ট বন্ধ হয়েছে তখন তাই স্টার্ট দেওয়ার চেষ্টা করলা, চাইলে তাই গাড়িটাকে বারোইয়া বারোই যাইতে পারেন।
বারো যেতে পারে
পরে স্টার্ট দেওয়ার চেষ্টা করার অবস্থায় ট্রেনে বাড়ি মারছে, মারিয়া তো উড়াইয়া নিয়ে এখানে ফালাইছে। পরে ড্রাইভারে উদ্ধার করিয়া প্রাথমিক চিকিৎসা লাগে ফেঞ্চুগঞ্জ মেডিকেল পাঠাইছেন। ফেঞ্চুগঞ্জ মেডিকেল প্রাথমিক চিকিৎসা করে এখন বর্তমানে তাই উসমানীতে আছেন, উসমানী মেডিকেলও আছেন।
সিলেট উসমানী মেডিকেল।
মোটামুটি তার জন্য পরীক্ষা নিরীক্ষা করি আশঙ্কাজনক নাই, আশঙ্কা মুক্ত পাওয়া যায় ড্রাইভার।